আজ আবার রেডি হয়ে বাসা থেকে বের হচ্ছি। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই তো আমরা উঠে পড়েছি অটোরিক্সায়। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করছো তাদের সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। এই তো তিনজনে বসেছি, পিছনে আমার হাজব্যান্ড বসেছে সামনে, ও সামনে বসেছে বিদায় ওকে দেখাতে পারলাম না। আর এই তো আমার দুই মামুনি দুষ্টুমি শুরু করেছে, তাদের কে আমার পেটে হয়েছে আর কে আমার পেটে হয়নি, এই নিয়ে দুই বোনের দ্বন্দ্ব। এই তো আমরা দেখতে দেখতে চলেও আসলাম এক অফিস কলিগ দিদির বাসায়। কেন আসলাম জানো বন্ধুরা? আজ দিদির বাসায় নারায়ণ পূজা, তাই তো দিদি নিমন্ত্রণ করেছিল, আমরাও চলে আসলাম ঠাকুরের পূজা। এই তো আরও আত্মীয় স্বজন, অফিস কলিগ আরও অনেকেই এসেছে। যে কোনো পূজার অনুষ্ঠানে সবাই মিলে একসাথে হওয়ার আনন্দটাই অন্যরকম। আমার পাশে বসা এ হচ্ছে আমার অফিস কলিগ নিতু, আর আমার এই পাশে দেখতেই পাচ্ছ তো এ কে বলো তো? এ হচ্ছে আমার ছোট যা। আর ওই যে পাশে বসে আছে আমাদের ছোট টাকলো। আর এই তো পুচকু পাচকু সবাই সবার মতো খেলা করতেছে, কেউ মোবাইল চাপতেছে, কেউ দুষ্টুমি করতেছে। দিদি নতুন ফ্ল্যাটে উঠেছে, তাই তো আজ বাসায় নারায়ণ পূজা আয়োজন করেছে আর আমাদের নিমন্ত্রণ করেছে। আমরা সবাই চলে এসেছি দিদির বাসার নারায়ণ পূজা উপভোগ করার জন্য। এই তো ঠাকুরকর্তা পূজা দিচ্ছে আর আমরা বসে আছি। আর আমরা দুজন বসে গল্প করতেছি। আর ওই যে দুই টাকলো বসে আমাদের নামে নিন্দা করতেছে যে খালি ভিডিও করি। এই হচ্ছে আমাদের সুবর্ণাদি, এই দিদিরই বাসা। আজ দিদির বাসায় নারায়ণ পূজা।
এই পর্যন্ত যারা দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছ, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবে। পূজা পার্বণ মানেই, কোনো অনুষ্ঠান মানেই হচ্ছে সবাই মিলে একসাথে হওয়া, আর সবাই মিলে একসাথে যে কোনো অনুষ্ঠানের আনন্দটাই অন্যরকম। এখানে আমরা কয়েকজন অফিস কলিগ এসেছি। দিদি দাদাবাবুর জন্য সবাই প্রার্থনা করো, তারা যেন নতুন ফ্ল্যাটে সুখে শান্তিতে বসবাস করতে পারে। এই তো পূজা শেষ। পূজার ধূপবাতি ও প্রদীপ সবাইকে দেওয়া হচ্ছে, নারায়ণ পূজার আশীর্বাদ নেওয়া হচ্ছে। এই তো আমাদের এক দিদিভাই সবাইকে প্রদীপের শিখা দিচ্ছে। এখন সবাই মিলে অঞ্জলি দেব, তাই তো ফুল বেলপাতা নিয়ে নিচ্ছি। চলে এসো সবাই মিলে ঠাকুরের কাছে প্রার্থনা করি, আমরা যে যেখানে আছি সবাই যেন সুখে শান্তিতে ভালোভাবে থাকতে পারি। আর আমার ইউটিউব বন্ধুরা যে যেখান থেকে নিজেদের কন্টেন্ট নিয়ে এত কষ্ট করতেছি, সবাই যেন সাকসেস হতে পারি। এখান থেকে পূজা শেষ হলে সবাই আমরা প্রসাদ নিবেদন করব। ঠাকুরকর্তার পূজা শেষ, সবাই মিলে এখন আমরা অঞ্জলি নিচ্ছি। আমার ছোট মামুনির তো অঞ্জলি দেওয়ার এই চন্দ্রমিতি খুবই পছন্দ, দেখতেই পাচ্ছ সে চন্দ্রমতি নিয়ে নিল, সে কিন্তু আবারও এই পূজার চন্দ্রমিতি নেবে। পূজার প্রধান প্রসাদই হচ্ছে ঠাকুরের এই চন্দ্রমিতি।
সবাই মিলে এখন চন্দ্রমতী নিয়ে ঠাকুরের ভোগের প্রসাদ নেব, কারণ আজ আমার আবার অফিস আছে, এখান থেকে আবার আমাকে অফিসে যেতে হবে। এই হচ্ছে আমাদের সুবর্ণাদি, আর হচ্ছে পাশে ছোট বোন নিতু। আমরা তিনজনই কিন্তু অফিস কলিগ। পাশে হচ্ছে রীতাদি, রীতাদিও আমাদের অফিস কলিগ। কেমন হলো আজকের ভিডিওটি? একটু হলেও তো ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবে। আমিও সময় সুযোগ মতো চলে যাব তোমাদের পরিবারে। আর আমি সবার উদ্দেশ্যে আবার বলছি, আমি হাজার ব্যস্ততার মাঝেও কিন্তু যার ভিডিও দেখি ফুল ওয়াচ করি। কমেন্টস আমি বড় করতে একদমই পছন্দ করি না। ছোট্ট একটা কমেন্টস করে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখে নিই। তাই তো তোমরা যারা আমার ভিডিও দেখো অবশ্যই আমার মতোই দেখবে। আর অনেকেই আছো ভিডিও দেখো, লাইক দিতে ভুলে যাও। এই তো দেখতে পাচ্ছ নারায়ণের প্রসাদ মাখানো হচ্ছে। অনেকে এটাকে সিন্নি বলে, আবার আমরা এটাকে গোলা প্রসাদ বলি। এই গোলা প্রসাদটা তো আমার অনেক পছন্দ। এই তো সবাই মিলে আমরা এখন প্রসাদ নিচ্ছি। তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আবারও সবার সুস্থতা কামনা করে শেষ করছি।